সিংহ পুরুষ সিংহের মতো গিয়ে মাকে জিজ্ঞাসা করো কেন তোমাকে আর আমাকে ডাকছে।
হ্যাঁ। হ্যাঁ। I will I will kill you.
যাও সিংহ পুরুষ।
আমি জান
এই কোথায় পিছে?
এই যে গুয়াটা ঘুরাইতে হো
এই কি বলছিস? কিসের গোয়া? উল্টা পাল্টা কথা।
পিছে তো গুয়াইতে।
চুপ, এদিকে এসো। তোমাকে সেই কখন থেকে ডাকছি, এদিকে জানো মা প্রাসাদ থেকে ডাকতে ডাকতে ক্লান্ত হয়ে গেছে।
হ্যাঁ কি
ওই যে দেখো রাগে ফিস ফিস করছে সাপের মতো।
যাও দেখা করো।
দাদা তুমি যাও। কি আবার
হ্যাঁ যাও, তুমি যাবা না আমারে ফাটাও, আরে গুতা খাবার নিয়ে গিয়ে।
তুমি কোথায় গিয়েছিলে সেটা বলো।
আচ্ছা হুন, মা তোরে ডাকছে না আমার ডাকছে?
বলো। দুজনকেই ডাকছে।
তোর মনে হুনাই ভুলেছে।
কিসের?
মা তো কোনোদিন আমাকে ডাহে না, খালি বাবারে ডাহে।
চুপ। দাদা গিয়ে শুনে আসো না মা কেন ডাকছে।
ও ডরাস?
আমি ভয় পাই।
হ্যাঁ ভয় পাও, ভয় পাও।
আর তুমি
আমি আমি ভয় পাই না, ভয় পাই না বলে আমি না, আমি হলাম সিংহ পুরুষ।
কেন? তুমি কি?
মার দিকে ডরাই না, বাবার দিকে ডরাই না।
আচ্ছা ঠিক আছে, এদিকে এসো।
কি?
ওগো সিংহ পুরুষ, সিংহের মতো গিয়ে মাকে জিজ্ঞাসা করো কেন তোমাকে আর আমাকে ডাকছে।
হ্যাঁ হ্যাঁ I will I will kill you.
যাও সিংহ পুরুষ।
আমি জান
এই এই চন্ড, দেখেন সিংহ পুরুষের কাজ, সিংহের মতো গিয়ে।
মাগো মা
এই আমি মা নই, আমি লুকাই। তুমি এসব কি বলছো উল্টাপাল্টা? ওই যে মা।
তাহলে উড়া কারে দেখলাম লক্ষ্মীন্দর রে, ওটা মনে হয় মার ছেলো আর কামিজ।
দাদা চুপ, শুধু উল্টাপাল্টা কথা। তুমি না বললে তুমি মাকে দেখে ভয় পাও না?
ডরাই
এখন লাভ দিয়ে এরকম আমার কোলে উঠেছো কেন?
ও ডরাইছি মা গো, তোমার দুইটা বেদা গেদা কইরে কই, মা হইলে আছো, মা হইলে আছো।
এই কিসের মা হলে আছো? মাই তো হয় আমাদের। বলছি কি দাদা শোনো না, মার কাছে তোমাকে একটি কথা বলতে হবে।
কি ও যাবারই ভাই না কথা কমু?
কি?
কি কমু?
ওই যে প্রাসাদের মাঠে খেলার সময় তোমাকে একটি কথা বলেছিলাম, মনে আছে?
হ্যাঁ মনে আছে।
সেই কথাটা গিয়ে মাকে বলবে।
অহন কম গিয়ে।
হ্যাঁ হ্যাঁ, সেই কথাটা
হ্যাঁ ঠিক আছে, অহন কম
ভুলে ভুলে যাবে না কিন্তু।
জীবনেও না।
আচ্ছা ঠিক আছে বলো।
আমি যান
বলো
একটা কথা কই, কথাটা হইল কি না, কি কম তাইলে?
বলো। হ্যাঁ, তো তুমি কি বলবে তুমি জানো, আমি কি করে বলবো?
এই এদিকে,
কোন কোনটা
তুমি না বললে জীবনেও তুমি কথা বলে যাও না, তাহলে মার এখানে গিয়ে তোমার কেমন হয়?
ওহন কই দে ডরা
আরে প্রাসাদে খেলার সময় একটি কথা বললাম না?
ওহন কম ক ওই দুইটা না
যাও।
ও না বলবো না জীবনেও না, জীবনেও আর কোনোদিন কথা বলবো না।
সত্যি তো? আচ্ছা ঠিক আছে বলো। ঠিক আছে।
আমি আর লক্ষিন্দর দুইজনে মিললা,
হ্যাঁ
এই
মা মা যখন আমি আর লক্ষিন্দর না দুইজনে মিললা আমরা একটা চিন্তা ভাবনা করছি।
হ্যাঁ। হ্যাঁ। কি?
হুম
এই দেখেন, দেখছেন বাপ, দেখছেন আপনারাই দেখেন।
কোন কোনটা
এদিকে এদিকে।
এ নইলে মন চায় না।
তুই একটা রাম ছাগল, তুই একটা গাধা, তুই একটা পাঠা।
হ্যাঁ হ্যাঁ ঠিকই কইছ, ভাড়ি কও নাই
কোনোদিন ঠিকঠাক কাজ হয়েছে?
না হবে।
আজকে হবে। তোর কাছে আশা করে আমার ভুল হয়েছে। আমার কথা আমি গিয়ে বলছি, পাগল একটা।
ও উড়া কেন গো?
কোনটা
ওই যে দাঁত বাই খেয়েছে।
জানি না দাদা, আমি গিয়ে বলছি। দাদা আমার না খুব ভয় করছে।
সাহস দিলাম, ভয় পাইস না, খারাপ দোয়া কইতে।
আচ্ছা দাদা শোনো না, এদিকে এসো।
হ্যাঁ কি? আচ্ছা সাহস অম্বিগুর
তোমার না অনেক সাহস, একটু সাহস দাও আমাকে। এটা সাহস?
সাহস গুডাউনে থুইছি, বাইরে তুলে ড্যাম হয়ে যাব না।
ওটা তোমার গোডাউন, ওরকম সাহস লাগবে না।
এই যে গুডাউন।
চুপটি করে দাঁড়াও, আমি গিয়ে বলছি।
আচ্ছা
দাদা এরকম করে না, চুপ।
সাহস দিলাম।
মা আমি না আপনাকে একটি কথা বলতে চাই।
কি বলতে চাও?
ক ক তোর আসলে না কইলে আমি কই,
বলতে দে তো।
তোর যদি মনে না থাকে
কি বলতে চাও?
বলছিলাম কি মা,
হ্যাঁ,
বিয়া করবি?
চুপ, শুধু উল্টাপাল্টা কথা। বলছিলাম কি, ছোটদাকে নিয়ে আমি ওই ঈশানী নগর সানবন্দার ঘাটে মাছ ধরতে যাব।
না,
অহন ঠেলা বুঝ, অহন বুঝার ফাইনালি বেগম।
কিছুতেই তোমাকে আমি ওখানে যেতে দেব না।
কেন যেতে দেবে না বলো?
কেন যেতে দেবে না জানো? তোমার ছয়টি দাদা ছিল, জলে ডুবে মারা গেছে। তুমি আমার একমাত্র সন্তান, তুমি সাঁতার জানো না, তাই আমি তোমাকে কিছুতেই যেতে দেব না।
মা তুমি জানো না, এদিকে এসো। তুমি কি জানো ঝন্টুদা সাঁতার শিখেছে অনেক।
তবু আমি ভরসা করি না, আমি তোমাকে যেতে দেব না।
আচ্ছা দাদা, এই যে শোনো মা, দাদা সাঁতার দেখালে তাহলে তো যেতে দেবে নাকি?
ও
দাদা তুমি সাঁতারটা শিখেছেন, এটা দেখিয়ে দাও।
ও
না, তোমার ছয়টি দাদা ছিল, মারা গেছে, আমি তোমাকে যেতে দেব না।
ঠিকই কইছে।
কি
আমার ঘরে ছয়টা দাদা চাল রে,
কাঁদছো কেন, কি হয়েছে?
হ্যাঁ যে কিবা করে নুতা নুতা করে আমার খিলাইছে, হ্যাঁ ব্যক্তি জলে ডুবে মরছে, একমাত্র খালি আঙ্গু বাবাই মার বুকে ফিরাইছে।
আচ্ছা হ্যাঁ, চুপ দাদা চুপ, এমনিতেই যেতে চাচ্ছে না, উল্টাপাল্টা কথা বলে আর যেতে দেবে?
তাহলে
শোনো না দাদা,
হুম
আবার কি বলি নাকি কি বলে?
কইতে।
মা যেতে দাও না,
বলছি তো আমি যেতে দেব না।
দাদা দেবে না, যেতে দাও না।
না না না।
হাই গো বিদায় দেন বিদায় দেন।